বিদ্রোহীদের হাতে দামেস্কের পতনের পরপরই প্রেসিডেন্ট বাশার আল আসাদের বিলাসবহুল বাড়িতে লুটপাটের উৎসব চালিয়েছে শত শত সিরিয়ান নাগরিক। এ সময় বিভিন্ন বয়সী নারী, শিশু ও পুরুষকে আসাদের বাড়ি ও বিশাল বাগানে ঘুরতে দেখা যায়। প্রেসিডেন্ট প্রাসাদের কক্ষগুলো খালি থাকলেও কিছু আসবাবপত্র মেঝেতে পড়ে রয়েছে। এছাড়া প্রাসাদে সংরক্ষিত আসাদ ও তার বাবার বেশ কিছু প্রতিকৃতি ভেঙে ফেলেন বিক্ষুব্ধ নাগরিকরা। সিরিয়ার প্রেসিডেন্টের বাসভবনটি দামেস্কের আল মালিকি অভিজাত এলাকায় অবস্থিত। সেখানে তিনটি ছয়তলা ভবন নিয়ে গঠিত তার বাসভবন। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়, সিরীয় নাগরিকদের বাশার আল আসাদের প্রাসাদের মধ্য দিয়ে ঘুরে বেড়াতে দেখা যায়। এ সময় বেশ কয়েকজন প্রাসাদের কিছু আসবাবপত্র বা অলঙ্কার লুট করে নিয়ে যায়। ভিডিওতে দেখা যায়, আল রাওদা প্রেসিডেন্ট প্রাসাদে থেকে কয়েকজন পুরুষ কাঁধে করে স্মার্ট চেয়ার নিয়ে বেরিয়ে যাচ্ছে। এছাড়া একটি স্টোর রুমে একটি ভাঙা আলমারি থেকে জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকতেও দেখা গেছে। বিদ্রোহীদের হামলার মুখে মাত্র বারো দিনেই পতন হয় প্রেসিডেন্ট আসাদের চব্বিশ বছরের সাম্রাজ্যের। রোববার সকালে রাজধানী দামেস্কে প্রবেশ করতে শুরু করে বিদ্রোহীরা। এর মধ্যে দেশটির প্রেসিডেন্ট বাশার আল আসাদ রাজধানী দামেস্ক ছেড়ে রাশিয়ায় পালিয়ে যান।